আমাদের বিরিয়ানি রান্না হবে, ঠিক আছে, ছেলেপিলের জন্য। এই পেঁয়াজ আর রসুন দেওয়া হলো কেবল এক কেজি মতন পেঁয়াজ আর এক দুশো গ্রাম মতন রসুন দেওয়া আছে, আর তেল দেওয়া আছে এখন, ঠিক আছে, পরিমাণ মতো দেওয়া আছে, ঠিক আছে।
পরিমাণ মতো।
এই যে বিরিয়ানির গোশ রান্না আছে, ঠিক আছে, এটা বিরিয়ানি হবে, দেন তেজপাতা দেন। বিরিয়ানির যে গোশ, সেই গোশ দেওয়া আছে এখন, ঠিক আছে। এটা গোশ রান্না হওয়ার পর বিরিয়ানি হবে। গোশ হচ্ছে কতটুকু আমাদের আড়াই কেজি, তাই না? আমরা দশজন লোক আড়াই কেজি গোশ,
কায়দা করলে হবে মেলাকে চাইলে কি করবি? মেহমান খাবে না।
হয়েছে। যাক, গোশটা
এই এক পানি দে, আড়াই কেজি। আরে যাক যাই
মামু নারায়ণ বাবু নারায়ণ এটা করছে না, করো,
দাঁড়া না।
দাও দাও পানি দাও, এক জাগ মতন পানি, পরিমাণ মতন পানি লাগবে, ঠিক আছে। গোস্ত রাঁধতে হলে আরও দাও পানি, আর একটু দাও। আমাদের গোশ তো বয়স্ক গোশ তো, ধরো বয়স্ক মোষের গোশ, তাহলে পানি একটু বেশি দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
মহিষের কাচ্চি বিরানি
ইয়ারফোনটা নিয়ে আসতে হবে, ইয়ারফোন দিলে কথা ভালো লাগে। দু জাগ পানি মোষের
আরো লাগবে।
আর
দুই তিন পিস
গোশ শুরু করা দাও। এবার আমাদের লবণ দেওয়া হবে, ঠিক আছে।
গেস্ট যদি দুনিয়ার ঢুকায় তাহলে
এবার আমাদের মনে করেন পরিমাণ মতন লবণ দেওয়া হলো। এবার কষানি হবে গোশটা ভালো করে,
এলাচ এলাচ
এলাচের ফল।
চার পাঁচটা।
এটা মনে করেন গোশটা এবার কষাইতে হবে, ঠিক আছে। তাহলে মনে করেন যে হয়ে যাবে, সব দেওয়া হয়ে গেল। আর ঝাল আর হলুদ যাবে খালি, ঠিক আছে। এখন জাল চলবে এভাবে এখন আধা ঘন্টা চল্লিশ মিনিট, তারপর আবার মনে করেন যে মানে কাঁচা ঝাল দিতে খেয়াল ছিল না, ঠিক আছে, এই জন্য আগে দিতে হতো, এখন দিতে পারলাম, ঠিক আছে। ওই একশো গ্রাম মতন আমাদের সেই কাশতি হবে, ঠিক আছে, কাশতি কাশতি বিরিয়ানি, ঠিক আছে। এই জাল চলছে সেই রকম ভাবে।
গেল, সেখান সেখান সেখান
সবজি খাইছি।
হলুদ দেওয়া আছে, ঠিক আছে। আমাদের কাচ্চির কাচ্চির এটা মাংস
না করলে হবে।
হয়, আর একটু হলুদ দেওয়া হবে, খাবার হয়নি,
এর মতন হয়ে যায় না কেন?
হলুদ দেওয়া হয়ে গেল, ঠিক আছে।
হলুদ লাগবে,
বেশ ঝাল দেবে একটু পরে। কাচ্চি বিরিয়ানির মনে করেন যেটা হচ্ছে যে গোশ, ঠিক আছে। এই যে ঝাল দেওয়া হবে পরিমাণ মতন ঝাল, ঝাল দেওয়া হয়ে গেল,
পানি যতটুকু লাগবে ততটুকু দিছি।
ঝাল দেওয়া হলো, ঠিক আছে।
দু যাকে হবে কি তার ঠিক না, আবার পানি দেওয়া লাগবে। দু যাক দিতে পারবো, এক জায়গায় বেশি
আমাদের গোশ টকবক করে ফুটছে, ঠিক আছে। এভাবে এখন ঘন্টা খানিক চলবে, ঠিক আছে।
খানাটাও কমে গেল।
মাংসটা ভালো সিদ্ধ লাগবে।
মাংসটা ভালো করে সেদ্ধ করে নি, ঠিক আছে। সেদ্ধ চলছে আমাদের এখনো। মনে করেন আমাদের এই যে চাল চলে এসেছে, ঠিক আছে। তিন কেজি চাল রান্না হবে পোলোয়ার, ঠিক আছে। বিরিয়ানি হবে, কাচ্চি বিরিয়ানি। তিন কেজি চালের সাথে এই যে এটা দেওয়া হবে, এটা দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে আপনার এটা এলাচ, কাজু বাদাম, বাদাম এটা দেওয়া হবে, শাহি জিরা আছে, কাঠবাদাম, সব এগুলো সব দেওয়া হবে, ঠিক আছে। চিনি, এটা বড় এলাচ, এটা জায়ফল, এটা বিরিয়ানি মশলা, ঠিক আছে।
ষোলো।
এটা নাম বলা হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার শাহি জিরে, ঠিক আছে। এই দুটো দেখেন নাম বলে আপনারা দেখেন চিনতে পারেন কি কেউ, ঠিক আছে। চিনতে পারলে জানাবেন কমেন্টে।
দুই তুমি গ্রামটা করে দিব,
পাগল হয়ে যাবে ভিডিও করতে।
হবে যে
এই যে সেই কাঠ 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 কাঠই তাই না, কাঠবাদাম মনে থাকে না ওটা। এখন আমাদের একটা ব্লেন্ডার হবে, ঠিক আছে। সব দিয়ে দেন ব্লেন্ডার করে। কাচ্চি বিরিয়ানির কাচ্চি বিরিয়ানির মশলা সব ব্লেন্ডার করে একবার সব দেওয়া হবে আমাদের, ঠিক আছে। এবার দেখেন খুললে একটু দেখি কারা মাও কারা হলো আমাদের মশলাটা বাকি আছে, হুম মশলা ঠিক আছে, নিয়ে যান। আমাদের গোশ হওয়ার মুখোমুখি, ঠিক আছে, প্রায় হয়ে গেল। দিকে দিকে কাচ্চি বিরিয়ানি মশলা সব ম্যানেজ করা চলছে, রেডি করা চলছে। আর এই গোশ প্রায় রান্না হয়ে গেল। এদিকে গোশের মশলা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
মোবাইলে দেখবে নাকি?
গোশ প্রায় রান্না শেষ শেষ মুখে, বুঝতে পারছেন। দেখে এখন জাল খাবার একটু শেষের দিকে আর একটা মশলা দেওয়া হবে, ঠিক আছে।
হয়ে গেল রায়, কি করবা?
হুম এটা এটা কিন্তু পাবলিকের দিক না, ঠিক আছে। এটা খালি আমাদের স্টাফের নাকি আজকে পিকনিক হচ্ছে, তো আপনারা আবার চলে আসেন না খেতে, তাহলে আবার সমস্যা। আচ্ছা, এখন লবণ দেওয়া হয়ে গেল, মশলা দেবেন এই যে আপনার বিরিয়ানি সে মশলা দেওয়া হলো এখন, বিরিয়ানি মশলা, ঠিক আছে। এই আবার আবার ঢেকে রাখা হবে। আমাদের বিরিয়ানি রান্না মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। খালি এখন
এখন কেটে দাও।
গোশ রান্না হয়ে গেছে, ঠিক আছে। কাচ্চি বিরিয়ানি গোশ রান্না হয়ে গেছে।
বলো বাবুর্চি কেন, বাবুর্চি কেন?
গোশটা বাবুজি পরে দেখাবো, ঠিক আছে। বাবুজি তোমাকে দেখাই যাবে না। গোশ রান্না হয়ে গেল, গোশটা এবার ঢেকে রাখবো, ঠিক আছে।
আমাকে দেখাও।
দেখে মনে করেন গোশ রান্না হয়ে গেল, ঠিক আছে। এবার মনে করেন যে পোলোয়া ভাত রান্না হবে, হ্যাঁ, হাঁড়ি দেওয়া লকার উপরে। এবার মনে করেন পানি দেওয়া হবে, ঠিক আছে। তিন কেজি চাল সেইভাবে পানি দেওয়া হবে, ঠিক আছে।
চাল কটুক দিবেন?
এই যে আমাদের আমাদের কারিগর, ঠিক আছে। একের হয়েছে গোস্ত, ঠিক আছে। চেক করে দেখলাম, পানি দিয়ে গোশ এখানে তুলে রেখেছে, খাওয়ার নাকি খাইছে করে দেখলাম।
পানি ছয় লিটার দেবো। আলু বুকরা বলো, আলু বুকরা, আছে কিশমিশ,
কিসমিস দেওয়া আছে ওইটা
আছে বাদাম, বাদাম আছে
কাস্টমার চলে আসলো।
গোলমরিচ দিলাম সব ভাব।
আর আছে এবার এবার দিয়ে চিনি দেওয়া আছে আমাদের।
নিকলি চাল চলে যাবে কোন
আর সেই ব্লেন্ডারের মশলাটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? ওটা দেখানি হয়নি। এবার দেওয়া হবে দুধ হাফ লিটার। আমি আমি সাইজ মতন করতে হবে, সাইড দাও।
না নিগ্রো
এই চাউল দেওয়া হচ্ছে আমাদের,
খাওয়া করলে নিগ্রো এদিকে আয়।
লোক আছে দুইজন।
খুব আছে তোরা দেখলো
আমাদের চাউলটা দেওয়া হয়ে গেল, ঠিক আছে? এবার মনে করেন যে নাই সাইড ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঠিক আছে? সব দেওয়া কমপ্লিট।
হয়েছে না।
এবার মনে করেন যে আমাদের গোশটা এরপর ঢেলে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের গোশটা এবার দিতে হবে। এই যে কাচ্চি বিরানি আছে যেহেতু, খুব মাছ আসছে খুব এখানে। এবার মনে করেন আগায় ভালো করে জাল দেওয়া হবে, ঠিক আছে? জাল দিয়ে মনে করেন যে ঢাকনা দেবে ঢেকে রাখা হবে, ঠিক আছে?
এটা আমাকে দেখেনি।
আমাদের সে কাচ্চি বিরানি প্রায় হওয়ার পথে এই ঢাকা থাকবে, এখন জাল দিতে হবে দশ মিনিট। বিরিয়ানি দেখি কত দূর হইলো, ঠিক আছে? প্রায় রান্না কাছাকাছি শেষ, আর একটু বাকি আছে। নাইন ও নাইন
লাগে মোবাইলের দিকে সবাই যাবে, মোবাইলে
গেছে, প্রায় রান্না হয়ে আসলো আমাদের আমাদের সেই কাচ্চি বিরিয়ানি, ঠিক আছে? আমি
বিখ্যাত সুবান হোটেলে কাচ্চি
সুবান হোটেলের কাচ্চি বিরিয়ানি যে বিখ্যাত,
হাড়ি চলা একবারে
আমাদের বিরিয়ানি প্রায় রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দেবে, ঠিক আছে? আপনারা একটু ভালো করে রান্না প্রায় কমপ্লিট, আর এখনই নামাবে, হয়ে গেছে প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই নামিয়ে দেবো, উপর রাখেন, এই নামিয়ে দেবে।
হাড়িটা কিছু আছে
আর এই যে কমপ্লিট পুরো বিরিয়ানি রান্না করা, ঠিক আছে? এই নামিয়ে দেবে, এই যে হয়ে গেল। এখন খালি ঢেকে রাখবে, আধা ঘন্টা মতন ঢেকে রাখলে মনে করেন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? দেখা হয়ে গেল, এখন আধা ঘন্টা এভাবে থাকবে, তারপরে কমপ্লিট। আজকের মতন বিদায় বন্ধুরা, রেডি হয়ে গেছে, ঠিক আছে?
তোমার মামুখে নাও,
এই যে বিরিয়ানি খাওয়ার লোক আমাদের, ঠিক আছে?
মামুখে নাও,
হাত ছড়া সমস্যা বন্ধ কর।
মামুখে নিলা না। আরে মা, মুখে বললে হবে, পেটে তো জায়গা থাকতে হবে।
পেটটা ভিডিওটা ভালো করে করো।
আর
পেটটা পেটটা
স্যার ভাই এখন খালি বসছে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হ্যাঁ।
মুখ্যমন্ত্রী দাদা মোহাম্মদ আনারুল ইসলাম মুখ্যমন্ত্রী।
আর আমাদের হচ্ছে যে সেই এই যে কোরিয়া থেকে আইছে, ঠিক আছে পার্টি।
একদম।
আর এই যে উগান্ডা থেকে আইছে, তাকাবি তো ভিড় আছে।
আর এই যে উগান্ডা দেখতে এই ভিডিওটা আমার লাগবে মামুন ভাই।
রুগান্ডা রুগান্ডা ছিল ইটা মানে চন্দন।
আর এইটা হচ্ছে হচ্ছে চাইনা থেকে,
কোন যে চায়না থেকে?
ওইটি
আমরা ইন্ডিয়া বানালে
আরে এই যে এই যে এসে ভাই ঈদ থেকে মটমুড়া ইউনিয়ন থেকে, মটমুড়া থেকে নাকি?
এই যে মঠপুরা ইউনিয়ন থেকে।
ওইটা হচ্ছে বর্ডার ক্রস করে পালিয়ে গেছে।
ওই যে এই ভিডিওটা আমার লাগবে।
হ্যাঁ
বর্ডার বর্ডার
তাকাইছে না সব, না তাকাইলে হাবা মানে। হ্যাঁ এবার হয়েছে
হ্যাঁ
আনারুল সাহেব কো
এটি যদি খানা বাড়িতে হয় পানি আরো কম লাগে।
মুরব্বি
শেষ হাত, তাই না?
হুম
সেই বিরানি, ঠিক আছে।
লাইক না দিলেও দেখবে সবাই।